এই হলো নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এমনটা বলা হয়ে থাকে যে কিম জং উন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরাচারী শাসক। নর্থ কোরিয়ার মানুষকে জীবন্ত লাশ বললেও ভুল হবে না, কেননা কিম জং উন নর্থ কোরিয়াতে মানুষের ওপর এমন সব আইন বানিয়ে রেখেছে যেই আইনগুলো সম্পর্কে জানলে আপনার চোখে পানি চলে আসবে। কিম জং উনের বানানো শত শত অদ্ভুত সব আইনের মধ্যে পাঁচটি আইন সম্পর্কে আমরা জানব মিথছায়ার আজকের এপিসোডে। যেই আইনগুলোকে ভাঙ্গা তো দূরের কথা, তা কোরিয়ার মানুষ চিন্তা করতেও ভয় পায়। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। নাম্বার ফাইভ, নেতার বিরুদ্ধে কটাক্ষ করা। নর্থ কোরিয়ার জনগণের কোনো ব্যক্তি স্বাধীনতা নেই। এখানে কিম জং উনের বিরুদ্ধে কটাক্ষ করা তো দূরের কথা, তার সিদ্ধান্তের ওপর প্রশ্ন তোলাও অনেক বড় অপরাধ। নর্থ কোরিয়ার কোনো নাগরিক কিম জং উনের নামে কোনো কটাক্ষ বা কোনো প্রকার সমালোচনা করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এমনটা করতে গিয়ে ধরা খেয়ে যায়, তাহলে তার মুখ চিরতরে বন্ধ করে দেওয়া হয়। শুধু তাকেই নয়, বরং তার তিন জেনারেশনকেও তার এই আইন ভঙ্গের কারণে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই বর্বর আইন চালানোর উদ্দেশ্য হলো যাতে করে কিম জং উনের বিরুদ্ধে কেউ কখনো ভুল করেও কোনো কিছু বলার সাহস না পায়। নাম্বার ফোর, মৃত্যুর জন্য শোক পালন করা। কিম জং উনের বাবা কিম জং ইল যখন মারা যায়, তখন কোরিয়ায় এক শোকের ছায়া পড়ে যায়, যেখানে দেখা যায় সাধারণ জনগণ তার বাবার মৃত্যুতে পাগলের মতো কান্নাকাটি করছে। জনগণের এই আহাজারি দেখে সবার কাছে মনে হয় কিম জং উনের বাবা অনেক ভালো মানুষ ছিলেন এবং তাকে সবাই অনেক ভালোবাসতেন, কিন্তু বাস্তবে জনগণকে কাঁদতে বাধ্য করা হয়েছিল। জি হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, জোরজবস্তি করে জনগণকে দিয়ে কাঁদানো হয়েছিল। ওই সময়ে কিম জং এর নির্দেশে সেনাবাহিনীর বিশাল এক টিম জনগণকে মনিটরিং করছিল এবং সাধারণ মানুষকে বলা হয়েছিল এমনভাবে কান্না করতে যাতে করে পুরো ঘটনাটা সত্যি বলে মনে করা হয়। সেনাদের কঠোরভাবে বলা হয়েছিল, যদি কাউকে এমন দেখা যায় সে হাসছে কিংবা তার কান্নাকাটি দেখে বোঝা যায় সে অনিচ্ছাকৃত কান্না করছে, তাহলে তাকে যেন সাথে সাথে মেরে দেওয়া হয়। যেই কারণে জনগণ বাধ্য হয়ে জীবন বাঁচাতে এভাবে কান্নাকাটি করছিল। নাম্বার থ্রি, ধর্ম পালন করা নিষিদ্ধ। নর্থ কোরিয়াতে কোনো প্রকার ধর্ম পালন করা অ্যালাউ নয়, কেননা নর্থ কোরিয়া একটি অ্যাথিস্ট কান্ট্রি, অর্থাৎ একটি নাস্তিক দেশ। কিম জং উন একবার আশি জন লোককে একটি স্টেডিয়ামে নিয়ে যায় এবং তাদেরকে মেরে ফেলে। তাদের অপরাধ এতটুকুই ছিল যে তাদের কাছে শুধু বাইবেল ছিল। তবে নর্থ কোরিয়ায় এমন লাখো লোক আছে যারা ঈশ্বরকে বিশ্বাস করে এবং অনেকে লুকিয়ে লুকিয়ে ধর্ম পালনও করে থাকে। যদি এদের মধ্যে কেউ ধরা পড়ে যায়, তাহলে কিম জং উনের আইনে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। নর্থ কোরিয়ার জনগণ কিম জং উন ছাড়া অন্য কাউকে বিশ্বাস করুক সেটা সে পছন্দ করে না।
নাম্বার টু, রেডিও বন্ধ করা যাবে না। নর্থ কোরিয়াতে প্রত্যেক ফ্যামিলিতে সরকারের থেকে একটি করে রেডিও দেওয়া হয়, আর এই রেডিও কোনোভাবেই বন্ধ করা যাবে না। যদি এই রেডিওকে কেউ বন্ধ করতে পারে সেটা হলো লোডশেডিং। লোডশেডিং ব্যতীত এই রেডিওকে বন্ধ করার আর কোনো সুযোগ নেই। আসলে এই রেডিওর মাধ্যমে জনসাধারণকে ইনস্ট্রাকশন দেওয়া হয় তাদের কি করতে হবে, কি চিন্তা করতে হবে এবং কি বিশ্বাস করতে হবে। মূলত এই রেডিওর মাধ্যমে জনগণের ব্রেন ওয়াশ করা হয়। যদি কোনো সাধারণ মানুষকে সব সময় একই কথা বলা হয় তাহলে একটা পয়েন্টে এসে সে তা বিশ্বাস করা শুরু করে দেয়। এই রেডিওর মাধ্যমে কিং ঠিক এমনটাই করে থাকেন, যাতে করে সে জনগণকে খুব সহজেই ইনফ্লুয়েন্স করতে পারে। কিম জং উন সবসময় জনগণকে তার হাতের কাঠপুটলি বানিয়ে রাখার জন্য রেডিওর মাধ্যমে নিজের নামের জয়ধ্বনি এবং অন্যান্য দেশের বিরুদ্ধে তুমুল সমালোচনা করে জনগণের কান ভারী করে থাকেন, আর জনগণ তাই বিশ্বাস করে থাকে যেমনটা রেডিওতে শোনানো হয়। নাম্বার ওয়ান, ভ্রমণ করা নিষিদ্ধ। নর্থ কোরিয়ার নাগরিক কোনো প্রকার ট্রাভেল করতে পারে না। এটা তাদের জন্য অনেক বড় ধরনের এক অপরাধ। যদি কোনো ব্যক্তি নর্থ কোরিয়া থেকে পালানোর চেষ্টা করে তবে সেটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হিসেবে প্রমাণিত হয়, কেননা এখান থেকে কেউ পালানোর চেষ্টা করলে তার দ্বিতীয় কোনো শাস্তি নেই মৃত্যু ছাড়া। যে কারণে নর্থ কোরিয়া থেকে কেউ চাইলেও পালাতে পারে না। আর আপনি এইটা জেনে চমকে যাবেন যে তারা তাদের নিজেদের দেশেও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। যদি যেতেই হয় তাহলে অবশ্যই সরকারের কাছ থেকে পারমিশন নিতে হয়। নর্থ কোরিয়াতে মানুষ জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। কিম জং উনের বানানো অদ্ভুত সব রুলস লস মেনে এখানে সার্ভাইভ করতে হয়। যদি আপনি নর্থ কোরিয়ার আরও অন্য সব ল সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এই ভিডিওতে মোট পঞ্চাশটা লাইক পেলে আমরা এর দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব। আশা করি মিথছায়ার আজকের এপিসোডটিও আপনার কাছে ভালো লেগেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো এপিসোডে। ধন্যবাদ।